বন্ধুরা, লাস্ট সানডেতে আমি মেম্বার্সদের নিয়ে একটি স্পেশাল মিট আপের অ্যারেঞ্জ করেছিলাম, যেখানে আমি মার্কেট রিলেটেড বেশ কিছু পয়েন্টস এবং তার সাথে মার্কেটের ভ্যালুয়েশনের সাথে কারেন্ট ইন্ডিয়ান ইকোনমিক কন্ডিশনের মিক্স ম্যাচ করে কিছু ইম্পর্টেন্ট ভ্যালুয়েবল ডেটা শেয়ার করেছিলাম এবং তার সাথে আজকের মার্কেট কন্ডিশনে যেই চারটে কোম্পানি বর্তমানে আমি ওয়াচ লিস্টই বলতে পারি, কারণ সেবির রেস্ট্রিকশন অনুযায়ী আমি কিছু ওয়ার্ড এখানে ইউজ করতে পারছি না, যার মধ্যে একটা দুটো কোম্পানিতে হয়তো আমার এন্ট্রি হলেও হতে পারে। সেবির রেস্ট্রিকশনের জন্য যে সমস্ত পয়েন্টসগুলো এখানে ডিসকাস করা মুশকিল হয়ে যায়, যেমন স্টক স্পেসিফিক কোনো কোম্পানিতে আমি এন্ট্রি নিয়েছি অথবা কোনো কোম্পানি থেকে আমি এক্সিট করেছি, তো সেই ডেটাগুলো যেহেতু এখানে দেওয়া যায় না, তো কোন দুটো কোম্পানিতে আমি এন্ট্রি করেছিলাম এবং কোন দুটো কোম্পানিকে আমি ওয়াচ লিস্টে রেখেছি সেই কোম্পানি রিলেটেড কিছু পয়েন্ট সেদিনকে আমি আপনার সাথে ডিসকাস করেছিলাম। তো যারা যারা সেই ভিডিওটিকে মিস করে গেছিলেন সেটা আমি খুব শর্ট ভিডিওর মাধ্যমে আজকে আরেকবার কভার করার চেষ্টা করছি। আর নেক্সট মান্থে আমি স্যাটারডেতে একটি স্পেশাল ক্লাসের আবার অ্যারেঞ্জ করব। মার্কেট কীরকম পারফরমেন্স করে, কীরকম টাইমে আপনাদের সাপোর্টের প্রয়োজন আছে সেটা আমি পার্সোনালি ডিসিশন নিয়ে সেইভাবেই অ্যারেঞ্জ করার চেষ্টা করব। তো চলুন, মেনলি আগের ভিডিওতে মানে ওই সানডের মিট আপে আমি যে তিনটে পয়েন্টস নিয়ে ডিসকাস করেছিলাম, কিছু পয়েন্টস আমি পয়েন্ট আউট করে ডিসকাস করার চেষ্টা করছি, কারণ এক্স্যাক্টলি সেদিনকার যেই পয়েন্টসগুলো ডিসকাস করেছি সেটা যেহেতু কোনো রেকর্ডিং নেই, তো অনেকেই আমাকে কোশ্চেন করেছে দাদা ওটার কোনো রেকর্ডিং থাকলে খুব ভালো হতো। তো সবার প্রথমে আমি ডিসকাস করেছিলাম অতীতের 4 বছরের তুলনায় আজকের মার্কেট কন্ডিশনে এই মার্কেটের কন্ডিশনটা একটু অন্যরকম লাগছে। কারণ যদি আপনি ইন্ডিয়ান ইকোনমিকে দেখেন তাহলে একটা গ্রেট পজিশনে রয়েছে, কিন্তু গ্লোবাল মার্কেটে বেশ কিছু আনসার্টেনিটি রয়েছে এবং ইউএসএ যদি আপনি ডেট টু জিডিপি দেখেন তাহলে অনেকটাই হায়ার রেঞ্জে লাগছে, এমনকি ইউএস মার্কেটের ভ্যালুয়েশন খুবই হাই লেভেলে রয়েছে এবং ইউএস মার্কেটের ইনফ্লেশনে কিন্তু বর্তমানে কন্ট্রোলে নেই, যে কারণে আমার মনে হয় যে এই মার্কেট কন্ডিশনে যদিও মার্কেট আজকে কিছুটা রিকভারি করেছে, 25,200-র লেভেলে একটা ভালো মতনই ব্রেকআউটের সাইন মার্কেট দেখাচ্ছে, এই মার্কেট কন্ডিশনে কোনো ধরনের উৎসুক হয়ে উল্টোপাল্টা কোম্পানিতে এন্ট্রির ডিসিশন নেবেন না। এবং আমি সেদিনকে আপনাদের যেটা বলেছিলাম যে টোটাল যে ক্যাপিটালটা আপনি ইনভেস্ট করে 3 বছর ছাড়তে পারবেন তার মধ্যে 70% বর্তমানে ইনভেস্টেড থাকা উচিত। কারণ যদি আমি মার্কেটের ভ্যালুয়েশন বের করি তাহলে বর্তমানে নিফটি 22.5-এর পি রেশিও ডিমান্ড করছে, যেটা কোনোভাবেই সস্তা বলা যাবে না। এবং তার সাথে যদি আমি মার্কেট ক্যাপ টু জিডিপি দেখি বাফেট ইন্ডিকেটর হিসেবে, সেই হিসেবেও কিন্তু ইন্ডিয়ান মার্কেট একেবারে সস্তাও বলতে পারবো না, আবার এক্সট্রিমলি হাইও বলতে পারবো না। আর 22.5 থেকে 25, মানে এখান থেকে যদি 2.5 পয়েন্টস বেসিস নিফটি আরও ইনক্রিজ হয়ে যায় উপরের দিকে, তাহলে কিন্তু নিফটির ভ্যালুয়েশন এখান থেকে হাই লেভেলে আমরা ধরে নেব। তাহলে আমি সেদিনকে যেটা বলেছিলাম যে মার্কেটের এখান থেকে দুদিকে যাওয়ার চান্সই 50-50 রয়েছে, মানে মার্কেট এখান থেকে 30,000 আগে যাবে নাকি মার্কেট 20,000 টাচ করে 30,000-এর দিকে যাবে।
তো আমি সেদিনকে এটাও বলেছিলাম, যদি মার্কেট ডাইরেক্ট এখান থেকে 30,000-এর দিকে যায় তাহলে মার্কেটের র্যালিটা ছোট হবে, 10-12% মতন র্যালির এক্সপেকটেশন আমরা রাখতে পারি। কিন্তু যদি নিফটি এখান থেকে লোয়ার লেভেলে গিয়ে তারপর রিকভারি করে তাহলে র্যালিটা অনেক বড় হবে এবং খুব ফাস্ট র্যালির এক্সপেকটেশন রাখা যেতে পারে। এবং যেভাবে গ্লোবাল মার্কেটের যে সমস্ত ওয়ার কন্ডিশনগুলো চলছিল ইসরায়েল এবং ইরান, যেহেতু সেটা ওখান থেকে থেমে গেছে, তো মার্কেট যে কারণে হালকা পজিটিভ সেন্টিমেন্টের দিকে আসছে আমরা দেখতেও পাচ্ছি। আমাদের পোর্টফোলিওর বেশ কিছু কোম্পানি ভালো পারফরমেন্সও করছে, যার মধ্যে পরশু দিনের আমার ডিসকাস করা দুটো কোম্পানি তো অলরেডি রকেট র্যালি নিয়েছে, যেগুলো আজ একটু পরেই আমি আপনার সাথে ডিসকাস করব। তো সবার প্রথম পয়েন্টস আমি বলতে চাই যে আমরা এক্সট্রিমলি বুলিশ, ওভার বুলিশ হয়ে কোনো উল্টোপাল্টা ডিসিশন যাতে না নিই। আবার মার্কেট যদি ব্রেকআউট লেভেলের দিকে যায় তাহলে যেন আমরা তাড়াহুড়ো করে কোনো কোম্পানি থেকে এক্সিটের ডিসিশনও না নিই, কারণ মার্কেট যখন সদ্য অনেকদিন একটা রেঞ্জের মধ্যে ফেসে থাকার পরে হঠাৎ করে মার্কেট যখন ব্রেকআউট দেওয়ার চেষ্টা করে, সেই মুহূর্তে রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টর যাদের 5 বছরের কম এক্সপিরিয়েন্স রয়েছে তারা সাধারণত একটু 5-7-10% প্রফিটে ঢুকলেই কোনো কোম্পানি থেকে প্রফিট বুকিং করার চেষ্টা করে। যেমন এনভায়রো ইনফ্রা কোম্পানিটা যে ডিসকাস করেছিলাম সেখান থেকে 15% র্যালি নিয়েছে এবং আজকেই আমার কাছে কমেন্টস এসছে যার মধ্যে 2-3 জন আমার চ্যানেল মেম্বারশিপ তারাই সেখান থেকে এক্সিটের প্ল্যান করে বসেছে। তো এত তাড়াহুড়ো করে প্রফিট করার কোনো ডিসিশন এই মুহূর্তে নিয়েন না, কারণ মার্কেট যদি এখান থেকে 26,000 ক্রস করে তখন কিন্তু ছোট ছোট কোম্পানিগুলো একটু ভালো রিটার্ন দেওয়ার ক্ষমতা থাকলেও থাকতে পারে। তো আমি যদিও যথাসময়ে আপনাদের ওয়ার্নিং দেওয়ার চেষ্টা করব যে কখন আমাদের ভয় পাওয়ার বিষয় রয়েছে। আর যে চারটে কোম্পানি নিয়ে আগের দিন আপনার সাথে ডিসকাস করেছিলাম সেই কোম্পানিগুলো চলুন আপনার সাথে ডিসকাস করা যাক আরেকবার। আর আপনাদের আরেকটা কথা মনে করিয়ে দিই যে কোনো কোম্পানিতে অতিরিক্ত ছোট এক্সপোজারও রাখবেন না, আবার কোনো কোম্পানিতে যেন মানে কন্টিনিউ যদি কোম্পানির শেয়ার প্রাইস ডাউনে আসতে থাকে সেই কারণে যেন অ্যাভারেজ করতে করতে কোনো কোম্পানিতে 25-30% অ্যালোকেশন না করে ফেলেন। এগুলো অবশ্যই মাথায় রেখে তারপর যদি আপনি ডিসিশন নিতে পারেন, আমি মনে করি স্টক মার্কেট আপনার জন্য খুব ইজি হয়ে যাবে এবং লং রানে মার্কেট থেকে ভালো প্রফিট কামাতে পারবেন। চলুন যে চারটে কোম্পানি আগের দিন ডিসকাস করেছিলাম, যদিও কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন পারপাস ভিডিওটিকে নেবেন না, আমি এই কোম্পানিগুলো খালি বিজনেস মডেল অ্যানালাইসিস করছি, আর কবে এন্ট্রি নিয়েছি, কবে এক্সিটের প্ল্যান করেছি, কতদূর যাওয়ার ক্ষমতা রয়েছে সে রিলেটেড কোনো পয়েন্টস এখানে বলতে পারবো না, তাহলে হয়তো ভিডিওটি ডিলিট হয়ে যাবে। যে কারণেই আমি পার্সোনালি ওই মিটিংগুলো অ্যারেঞ্জ করি যেখানে কোনো নতুন আইডেন্টিফাই করতে পারলে বা কোনো কোম্পানি থেকে বিয়ারিশনেস দেখতে পারলে সেগুলো ডাইরেক্ট প্রাইসের মাধ্যমে আপনাকে জানাতে পারি। তো নাম যদি এখনও আপনারা রেজিস্ট্রেশন না করে থাকেন, নেক্সট মান্থে স্যাটারডে মিটিংয়ে যদি জয়েন হতে চাইছেন তাহলে স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে অবশ্যই নামটাকে রেজিস্ট্রেশন করিয়ে নেবেন।
চলুন আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সেদিনকার যে চারটে কোম্পানি ডিসকাস করেছিলাম তার মধ্যে সবার ফার্স্ট কোম্পানি হচ্ছে এটা। আমার একজন ফেভারিট ইনভেস্টার আশিস কাচোলিয়া এই কোম্পানিতে ফ্রেশ এন্ট্রি নিয়েছে এবং কোম্পানি যেই ইন্ডাস্ট্রি থেকে বিলং করে পাওয়ার ট্রান্সমিশন, সাবস্টেশন, তার সাথে telecommunication, infrastructure, renewable energy solution, এই সমস্ত ইন্ডাস্ট্রিগুলোতে কোম্পানি ডাইভার্সিফাই প্রোডাক্ট পোর্টফোলিও manage করে। এবং কোম্পানি যে সমস্ত প্রোডাক্টগুলো অ্যাকচুয়ালি কোম্পানির পোর্টফোলিওতে রয়েছে সে সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু অনস্বীকার্য ভূমিকা পালন করে ইন্ডিয়ার গ্রোথ স্টোরিতে। মানে ইন্ডিয়াকে যদি গ্রোথ করতে হয় তাহলে এই ধরনের প্রোডাক্টের ডিমান্ড কিন্তু কন্টিনিউয়াসলি বাড়বে। যার মধ্যে সবার প্রথমে আমি যদি কোম্পানির প্রোডাকশন ক্যাপাসিটির মধ্যে বা প্রোডাকশন ফেসিলিটির মধ্যে যে সমস্ত প্রোডাক্টগুলো কোম্পানি তৈরি করছে সেরকম কিছু প্রোডাক্টের এক্সাম্পল দিই, তাই দেখুন সবার প্রথমে ACS এবং OPGW। এই ACS এবং OPGW এই দু ধরনের প্রোডাক্টেরই কিন্তু ভবিষ্যতে একটা বড় ডিমান্ড আসতে পারে। আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এখানে ACS এর মানে হচ্ছে অ্যালুমিনিয়াম ক্যাড স্টিল ওয়্যার্স। এই ধরনের প্রোডাক্টের নিয়ার ফিউচারে কিন্তু অনেক বেশি ডিমান্ড বাড়বে। আমি এখানে যদি একবার ওয়েব সার্চ করে আপনাদের দেখাই যে এই প্রোডাক্টগুলো হয়তো আপনারা আপনাদের আশেপাশেই ডেইলি লাইফে আপনারা প্রত্যেক দিন দেখছেন, কিন্তু হয়তো আপনাদের আইডিয়া নেই। যার মধ্যে এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা স্ক্রিনের উপর এখন যে স্ক্রিনের শটটা দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট, এই ধরনের ওয়্যারগুলো মানে আপনার বাড়ির সামনে দিয়ে যে তারটা যাচ্ছে যেটার মাধ্যমে আপনি অ্যাকচুয়ালি পাওয়ার ট্রান্সমিশন করছেন, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় পাওয়ার ডিস্ট্রিবিউট করছেন, তো এই তারগুলো কিন্তু ওভারঅল ইন্ডিয়া প্রত্যেকটা কোনায় কোনায় ছেয়ে আছে। তো এই তার কোম্পানি ম্যানুফ্যাকচারিং করছে এবং তার সাথে কোম্পানির প্রোডাক্ট পোর্টফোলিওতে সেকেন্ড যে প্রোডাক্টটা রয়েছে OPGW, main main প্রোডাক্টগুলোই আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি। তো এই OPGW এটাও কিন্তু একটা ভালো ইন্ডাস্ট্রি। এখানে আপনাদের আমি স্ক্রিনশটের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি ওয়েবে নিয়ে গিয়ে যে এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু ভবিষ্যতে একটা ভালো ডিমান্ড রাখে। এটা হচ্ছে অপটিক্যাল গ্রাউন্ড ওয়্যার্স, এটা হচ্ছে গ্রাউন্ডের ভেতর থেকে যাচ্ছে সেই ধরনের ওয়্যার্সগুলো। আর এর আগে যেটা দেখালাম ACS aluminium cast steel wires, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি উপর থেকে যেটা যাচ্ছে। তো দুটো প্রোডাক্টেরই কিন্তু পাওয়ার ইন্ডাস্ট্রিতে বিশাল বড় ডিমান্ড থাকবে। আর যদি আমি কোম্পানির প্রোডাক্টে আরও কিছু প্রোডাক্ট পোর্টফোলিওর মধ্যে আসি, যে ধরনের প্রোডাক্টগুলো কোম্পানি ম্যানুফ্যাকচারিং করে, ভালো করে দেখুন এখানে যদি কোম্পানির মার্কেট শেয়ারের মধ্যে আসি তাহলে কোম্পানির প্রোডাক্টে বেশ কিছু প্রোডাক্ট আছে যেখানে কোম্পানি ইন্ডিয়ান মার্কেটের 50% মার্কেট শেয়ার একা ক্যাপচার করে রেখেছে। যার মধ্যে স্ট্রিঙ্গিং টুলস প্রোডাক্টে কোম্পানি 50% মার্কেট শেয়ার ক্যাপচার করে আছে। আর এখানে স্ট্রিঙ্গিং টুলস অ্যাকচুয়ালি কি জিনিস আমি যদি এটাকেও আপনাদের ওয়েব সার্চের মাধ্যমে বোঝাই তাহলে দেখুন এগুলো হচ্ছে স্ট্রিঙ্গিং টুলস, মানে এই প্রোডাক্ট ইন্ডিয়াতে যত ম্যানুফ্যাকচারিং হচ্ছে তার 50% মার্কেট শেয়ার শুধু এই কোম্পানির কাছে আছে। মানে আপনি যে বিভিন্ন ওয়্যার্সগুলো লাগাচ্ছেন সেই ওয়্যার্সটাকে টেনে একটা নির্দিষ্ট রেঞ্জে আটকে রাখা এবং যে বিভিন্ন ধরনের টুলসগুলো মানে কনস্ট্রাকশনের কাজে ইউজ করছেন বা পাওয়ার ট্রান্সমিশনের কাজে ইউজ করছে, সে প্রত্যেকটা টুলসে কোম্পানি ইন্ডিয়াতে 50% মার্কেট শেয়ার একা ক্যাপচার করে আছে। এবং তার সাথে কোম্পানি আরও প্রোডাক্ট রয়েছে, আমি এখানে একটা একটা করে আপনাদের দেখাচ্ছি। হয়তো ভিডিওটা একটু লম্বা হতে পারে, কিন্তু যথেষ্ট নলেজ আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। কোম্পানির ক্যাপেক্সও রয়েছে, এ সমস্ত পয়েন্টসগুলো নিয়ে আর আমি ডিসকাস করছি না, আমি শুধু যেই যেই পয়েন্টসগুলো আমি একেবারে না বললে নয় সেগুলোই ডিসকাস করার চেষ্টা করছি। এর সাথে কোম্পানি এখানে ইনসুলেটার সাপ্লাইতেও কিন্তু 30% মার্কেট শেয়ার একা ক্যাপচার করে আছে। দেখুন ইনসুলেটারের মানে কি? ইনসুলেটার হচ্ছে এই ধরনের প্রোডাক্টগুলো যে পাওয়ার এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করার জন্য, তার মাঝখানে দেখুন আমি ইলেকট্রিক ইঞ্জিনিয়ার নই, তাও আমি খুব শর্টে বলতে পারি যে পাওয়ার ট্রান্সমিশনের ক্ষেত্রে এই টাইপের প্রোডাক্ট একদম অনস্বীকার্য ভূমিকা পালন করে। এগুলো ছাড়া কিন্তু পাওয়ার এক জায়গা থেকে এক জায়গায় নিতেই পারবেন না। আর এই প্রোডাক্টেও কোম্পানি ইন্ডিয়ার 30% মার্কেট শেয়ার একা ক্যাপচার করে আছে। এত বড় একটা কান্ট্রির এত পাওয়ার কনজাম্পশনের আমাদের ডিমান্ড রয়েছে। আশা করছি কোম্পানির বিজনেস সম্পর্কে আপনাদের আইডিয়া হয়েছে। যদি আমি কোম্পানির পিইজি রেশিওতে আসি, তাহলে কোম্পানি মাত্র 0.5-এর পিইজি রেশিও ডিমান্ড করছে। টপের থেকে কোম্পানি কিছুটা ডিসকাউন্টেও আছে এবং যে হিসেবে ইন্ডিয়ার পাওয়ার ট্রান্সমিশনের টার্গেট রয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের 200 গিগাওয়াট থেকে 500 গিগাওয়াট, তো সেক্ষেত্রে কোম্পানি মাত্র 2000 কোটি মার্কেট ক্যাপ ডিমান্ড করছে। যদি আমি কোম্পানির পিএনএল স্টেটমেন্টে আসি, কন্টিনিউ কোম্পানির সেলসকে গ্রোথ করে লাইফ টাইম হাইস্টে রয়েছে, বটম লাইনকেও কোম্পানি লাইফ টাইম হাইস্টে রয়েছে। কিন্তু এ কোম্পানির মধ্যে একটা নেগেটিভ সাইন, সেটা হচ্ছে কোম্পানির অ্যাকচুয়ালি ক্যাশের ক্ষেত্রে কিছুটা প্রবলেম। আদার ইনকামে যদি আদার অ্যাসেটসে যদি আমি যাই, তাহলে কোম্পানির ট্রেড রিসিভেবলস একটু হাই রয়েছে, যদিও ইনফ্রা রিলেটেড কোম্পানির ক্ষেত্রে ট্রেড রিসিভেবলস হাই হতে পারে। এছাড়া কোম্পানিতে আর কোনো সিঙ্গেল নেগেটিভ সাইন নেই। অবশ্যই কোম্পানিটাকে আপনারা চেক আউট করলে করতে পারেন। আর যে কোম্পানিটা নিয়ে নেক্সট ডিসকাস করেছিলাম, এই কোম্পানিটা অলরেডি ভালো পারফরমেন্স করেছে, যার মধ্যে কালকেই এ কোম্পানি 12% উপরে গেছিল, আজকেও 5% উপরে গেছে। এনভাইরো ইনফ্রা ইঞ্জিনিয়ার্স মাত্র 4000 কোটি কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশন রয়েছে। আর যদি এনভাইরো ইনফ্রা কোম্পানির বিজনেসে আসি, তাহলে এ কোম্পানি ওয়াটার এবং ওয়াটার ট্রিটমেন্ট মানে ম্যানেজমেন্ট রিলেটেড সমস্ত কাজগুলো করে থাকে, ডিজাইন রিলেটেড কাজগুলো করে থাকে, কনস্ট্রাকশনের কাজ করে থাকে, অপারেটিংয়ের কাজ করে থাকে এবং মেনটেন্যান্সের কাজেও কোম্পানি স্পেশালাইজড। এবং তার সাথে কোম্পানির গ্রেট ফান্ডামেন্টাল। দেখুন কোম্পানি মাত্র 0.24-এর পিইজি রেশিও ডিমান্ড করছে এবং কোম্পানি 24-এর পি রেশিওর এগেনস্টে ইন্ডাস্ট্রির পি অনেক হাই। রিটার্ন রেশিওতে যদি আমি আসি, যদিও রিসেন্ট লিস্টেড কোম্পানি, কিন্তু সুপার গ্রেট ফান্ডামেন্টাল, প্রোমোটারের কাছে 70% স্টেক ধরে বসে আছে, ডেট টু ইকুইটি একদমই ম্যানেজেবল।
যদি আমি কোম্পানির পিএনএল স্টেটমেন্টে আসি, কন্টিনিউ কোম্পানি গ্রোথ করছে। যদি কোম্পানির পিএনএল স্টেটমেন্টে গ্রোথে আসি, এবছরও কোম্পানি 46% গ্রোথ করে দেখিয়েছে। আগেরবার কোম্পানি 115% গ্রোথ করেছে তার টপ লাইনে। বটম লাইন কন্টিনিউয়াসলি গ্রোথের সাথে লাইফ টাইম হাইয়েস্ট বটম লাইনের ট্র্যাক রেকর্ড। যার মধ্যে যদি আমি কোম্পানির রিটার্ন অন ইকুইটি দেখি, সুপার পজিশনে, অ্যাভারেজ লাস্ট 5 বছরের সেলস গ্রোথ, প্রফিট গ্রোথ, কোনো ডাউটই হবে না। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটের মধ্যে আসি, কন্টিনিউ কোম্পানি ক্যাপেক্স প্ল্যানও করছে, যদিও ইনফ্রা কোম্পানিতে এত বড় ক্যাপেক্স মানে অনেক পজিটিভ সাইড, এবং কোম্পানির বরোয়িং একদমই ম্যানেজেবল পজিশনে রয়েছে ডেপ্ট টু ইকুইটি হিসেবে। যদি আমি শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, এখানে সাকসেসফুল ইনভেস্টরদের অ্যাক্টিভিটিস রয়েছে, যার মধ্যে মুকুল আগরওয়াল স্যারের একজন এইচএনআই পোর্টফোলিওতে এই কোম্পানি অলরেডি ইনভেস্টেড রয়েছে। তো এই দুটো কোম্পানি, যে কোম্পানি আমি আর বললাম না যে এখানে আমি এন্ট্রি নিয়েছি নাকি কি করেছি, কারণ এটা সেবির রেস্ট্রিকশনের এগেনস্ট হয়ে যেতে পারে। আর আরও দুটো কোম্পানি সেদিনকে আপনার সাথে ডিসকাস করেছি, যার মধ্যে নেক্সট কোম্পানি হচ্ছে Shankara building products. Shankara building products আমার অতীতে সিলেকশন করা একটি সুপার কোম্পানি, বাম্পার পারফরমেন্স করছে। তো কারোর কাছে যদি শাঙ্কারা বিল্ডিং প্রোডাক্টস কোম্পানিটা থেকে থাকে, আমি বলবো একটু ধৈর্যের সাথে হোল্ড করুন। ভেরি রিসেন্টলি এখানে ব্লক ডিল এবং বাল্ক ডিলের মাধ্যমে বড় বড় সাকসেসফুল ইনভেস্টররা এন্ট্রি নিয়েছে। তো সেইভাবেই আপনারা ডিসিশন নেওয়ার চেষ্টা করবেন। আর এর সাথে একদম লাস্ট কোম্পানি যেটা ডিসকাস করেছিলাম, সোম ডিস্টিলারিজ। সোম ডিস্টিলারি নিয়েও আমি কতটা বুলিশ রয়েছি, আমি কতটা অ্যালোকেশনে ইনভেস্ট করেছিলাম, আশা করছি আপনাদের এর আগেও বলেছি। এই কোম্পানিতেও সাকসেসফুল ইনভেস্টরের আরও এন্ট্রি হয়েছে, যদিও এর আগেও সাকসেসফুল ইনভেস্টররা এই কোম্পানিতে এন্ট্রি ছিলেন। তো আমি বলবো এই সোম ডিস্টিলারি এবং এনভায়রো ইনফ্রা এর মধ্যে যে কোনো কোম্পানি ডিসকাউন্ট প্রাইসে আসলে কি করতে হবে, আশা করছি সেটা ফাইনালি আপনাদের কাছে ক্লিয়ার রয়েছে। আর যেদিনকাই আমি লাইভটা অ্যারেঞ্জ করব, তৎক্ষণাৎ যদি আপনারা জয়েন করতে পারেন, ডেফিনেটলি আপনাদের মানে শর্ট প্রফিটের যদি কারোর টার্গেট থাকে, যদিও আমি শর্ট প্রফিটে বিলিভ করি না, আমি একটু লং টার্ম ইনভেস্টমেন্টে বিলিভ করি, তাও আশা করছি আমি যেই যেই টাইমে কোম্পানিগুলোতে এন্ট্রি দেওয়ার চেষ্টা করব, সেই লেভেলে আপনাদের যথেষ্ট হেল্প হতে পারে। তাতে আপনার ছোট মাইন্ডসেট থাকুক অথবা বড় মাইন্ডসেট থাকুক, মানে বড় প্রফিটের কথা বলছি, সেক্ষেত্রে দুদিক থেকেই আপনি বেনিফিট পেতে পারবেন। আজকের মতো এই অবধি রাখবো। যদি আপনাদের আর কোনো কোশ্চেন থাকে অবশ্যই কোশ্চেন করতে পারেন। আমি ম্যাক্সিমাম কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করছি। আমাদের কমিউনিটি অনেক বড় হচ্ছে ধীরে ধীরে, তো যে কারণে একটু প্রবলেম তো হয়েই যাবে, হয়তো কিছু কিছু কোশ্চেন হয়তো অনেক নিচের দিকে চলে যেতে পারে। তো আশা করছি আপনাদের যথেষ্ট সাপোর্ট আমি দেওয়ার চেষ্টা করব যতটা আমার পক্ষে সম্ভব হবে। আজকের মতো এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। যদি পার্সোনাল ক্লাসে A to Z fundamental analysis শিখে ইনভেস্ট করতে ইচ্ছুক রয়েছেন, কোনো ধরনের ইনফ্লুয়েন্সে কোনো মতেই ক্লাসে জয়েন হবেন না। যদি মাইন্ডসেট থাকে না লম্বা ইনভেস্ট করে ছাড়তে পারবো, বড় প্রফিট তবেই বুক করতে পারবেন, তাহলেই পার্সোনাল ক্লাসে অ্যাড হওয়ার চেষ্টা করবেন। আর ক্লাসের পরে সেখানে আপনারা লাইফ টাইম সাপোর্টও পেয়ে যাবেন 1 to 1। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।